So hello guys, welcome to my channel Alex F X. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে আমি তোমাদের দেখাতে যাচ্ছি কীভাবে তোমরা এমন অসাধারণ গেমিং লোগো টেক্সট ইফেক্ট তৈরি করতে পারো তোমাদের হাতে থাকা মোবাইলটির মাধ্যমে। আর মেইন যে কথা সেটা হলো আমার চ্যানেলে নয়শো সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, সেই খুশিতে এটা আমি তৈরি করে দিচ্ছি। আর কারণ এটা আমি কিছুদিন আগে একটা কমিউনিটি পোস্টে জানিয়েছিলাম যে নয়শো চ্যানেল, আমার চ্যানেল নয়শো সাবস্ক্রাইবার পূর্ণ হলে আমি একটা টেক্সট ইফেক্ট টিউটোরিয়াল দেবো, সেটা হলো এইটা। তো যারা ওই কমিউনিটি পোস্টটা দেখো না তারা এখন এই ভিডিওটা দেখে সম্পূর্ণভাবে সব কিছু বুঝতে পারবা। তো বেশি বকবক না করে ছোট্ট একটু আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে বলি, যারা আমার চ্যানেলে নতুন এসেছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিও এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও। তো আর একটি কথা সেটা হলো, যারা তোমরা আমার কাছ থেকে পেইড ওয়ার্ক করাতে চাও তারা ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রামে এসে মেসেজ দিতে পারো। অবশ্যই মেসেজ দেবে, কেউ ফোন দেবে না। আর যদি আমার মেসেজের রিপ্লাই দিতে একটু দেরি হয় কিছু মনে করবে না, আমি একটু ব্যস্ত থাকি, তাই সঠিক সময় মতো আপনার রিপ্লাই নাও দিতে পারে। আর যদি সঠিক সময় মতো দিতে পারে তাহলে তো হয়েই গেল। তো সবার প্রথমে তোমরা পিএসসি অথবা ফটোশপ দু হাজার উনিশ আছে এই অ্যাপটা ওপেন করে নেবে। এরপর তোমাদের বোঝানোর স্বার্থে আমি এখানে পনেরোশো এবং পনেরোশোর একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট তৈরি করে নিচ্ছি। তোমরা মানে এটা একটা পারফেক্ট লোগোর সাইজ। তো আমি যেহেতু লোগোর টেক্সট ইফেক্ট টিউটোরিয়াল দিচ্ছি তাই লোগোর মাপটা দেখালাম। তারপর এখান থেকে যে কোনো একটা টেক্সট অ্যাড করবে, অর্থাৎ যে কোনো একটা টেক্সট বলতে যেটা তোমাদের মানে লোগোর টেক্সট হবে সেটা তোমরা অ্যাড করবে। আমি এখান থেকে অ্যালেক্স এফএক্স অ্যাড করে দিলাম। এরপরে সিলেক্ট পিক্সেল করে দেবো টেক্সটটাকে এবং তারপরে গ্রেডিয়েন্টে যাব। গ্রেডিয়েন্টে চলে যাওয়ার পর তোমাদের আমি একদম শেষের একটা গ্রেডিয়েন্ট দিয়ে তৈরি করে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। এখান থেকে আমি একদম শেষের দিকে চলে যাব। শেষের দিকে চলে যাওয়ার পর তোমাদের আমি একদম লাস্টের কয়েকটা গ্রেডিয়েন্ট দেখে দেখিয়ে দেবো যাতে যারা একদম নতুন তাদের কোনো অসুবিধা না হয়। সবার মোবাইলে পিএসসি দু হাজার উনিশ নামানোর পরে এমন গ্রেডিয়েন্ট থাকবেই। তারপর এখান থেকে তোমরা প্রথমে হলুদ কালার সিলেক্ট করবে এবং এই পাশে হলুদ কালারটা সিলেক্ট করবে। করে নেওয়ার পর তোমাদের এখানে সম্পূর্ণ হলুদ হয়ে যাবে এবং এটা এই পাশে ছড়িয়ে নিয়ে আসবে এবং যে কোনো এক জায়গায় প্রেস করলেই ওখান থেকে আরও একটা গোল চিহ্ন চলে আসবে। তারপরে মাঝখানেরটাকে প্রেস করে দিবে লাল, লাল প্রেস করে দিলেই তোমাদের এখান থেকে এটা লাল হয়ে যাবে মাঝখানে এবং দুই পাশে হলুদ, এরকম একটা গ্রেডিয়েন্ট তৈরি হয়ে যাবে। তো তো সবার প্রথমে তোমরা এইটাই রেখে দেবে, আমি সবার প্রথমে এইটাই রেখে দিচ্ছি। তারপরে উপরে ডানের পাশে এখানে ক্লিক করে ট্রান্সফর্মে চলে যাবে। ট্রান্সফর্মে চলে যাওয়ার পর এক্সপ্যান্ডে যাবে। এক্সপ্যান্ডে যাওয়ার পর এখান থেকে এক্সপ্যান্ড মাইনাস ফাইভ করে দিবে। তারপর এন্ডে গিয়ে গ্রেডিয়েন্টে চলে যাবে এবং ওই সেম গ্রেডিয়েন্টটাতেই এসে এবার যেগুলো হলুদ আছে সেগুলো লাল আর যেগুলো লাল আছে সেগুলো হলুদ করে দিবে। তোমরা এখান থেকে দেখতেই পাচ্ছ টেক্সট ইফেক্টটা কিন্তু প্রায় তৈরি হয়ে গিয়েছে। তো এবার সিলেকশন থাকা অবস্থায় লেয়ারে গিয়ে লেয়ার ফ্রম সিলেকশন করে দিব এবং উপরে ডানের পাশে চিহ্নে গিয়ে এক্সট্রাক্টে ক্লিক করে যে কোনো এক জায়গায় একটা ক্লিক করে দিবে। তারপর এখান থেকে ড্রপ শ্যাডোতে চলে যাবো। ড্রপ শ্যাডোতে চলে যাওয়ার পর তোমাদের যে কালারটা আছে কালারটা তোমরা ব্ল্যাক সিলেক্ট করে রাখবে, ব্লার জিরো থাকবে, ডিস্টেন্স এখান থেকে ফাইভে রাখবে এবং ইন্টেন্সিটি হান্ড্রেড আছে হান্ড্রেডে রেখে দেবো দিবে এবং অ্যাঙ্গেলটা তোমরা এখান থেকে উপরের দিকে তৈরি করে দেবে। আমার এখানে নব্বই ডিগ্রি দেওয়া রয়েছে, তোমরা এখানে উপর দিকে দিয়ে নেবে, যেটা আমি দিয়ে নিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছ একদম সোজাসুজি উপরে দিয়ে নেবে। এভাবে দিয়ে নিলেই প্রায় তোমাদের টেক্সটটা একদমই তৈরি হয়ে যাবে। তারপরে তোমরা তোমাদের উপরে একটা শ্যাডো অ্যাড করতে হবে। তো এখান থেকে এটা তৈরি নেওয়ার পর এই দুইটা লেয়ারকে একসাথে মার্জ ডাউন করে দিবা এবং আবার ড্রপ শ্যাডোতে যাবো। এবার কালার শুধু হোয়াইটটা সিলেক্ট করে দিলেই তোমাদের এই অসাধারণ টেক্সট ইফেক্টটা কিন্তু একদমই তৈরি হয়ে যাবে। তো এখন পর্যন্ত যারা ভিডিওটি কন্টিনিউ করেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিও এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো এরপর বিওয়াল ইফেক্টে চলে যাবে। বিওয়াল ইফেক্টে চলে যাওয়ার পর অ্যাঙ্গেল তোমাদের ইচ্ছা মতো দিয়ে নেবে। আমি এখান থেকে দেখছি কোনটা দিলে ভালো হয়, তো নব্বই ডিগ্রির মতো অ্যাঙ্গেল দিলে এখান থেকে বিওয়াল ইফেক্ট পারফেক্ট হয়। তাছাড়া আর বাকিগুলো ইফেক্টে মানে বিওয়াল ইফেক্টের আর বাকি কোনো কিছু নাড়াঘাটা না করাই ভালো। এরপর নিচে যে কালো ব্যাকগ্রাউন্ডটা তৈরি করেছিলাম সেটাকে ডিলিট করে দিলাম এবং এখান থেকে এই টেক্সটটাকে সিলেক্ট পিক্সেল করে প্লাসে ক্লিক করে একটা এমটি লেয়ার নিয়ে নেবো এবং এন্ডে যাবো, ফিল অ্যান্ড স্ট্রোকে যাবো, কালার ব্ল্যাক সিলেক্ট করে টাইপে গিয়ে স্ট্রোক দিয়ে দেবো এবং স্ট্রোকে এখান থেকে উইথ দেবো, এখান থেকে টেন পিএক্স করে দেওয়ার পর তারপর এটাকে টেক্সটের পিছনে নিয়ে আসবো। এরপরে এফএক্সে চলে যাওয়ার পর ড্রপ শ্যাডোতে গিয়ে কালার ব্ল্যাক সিলেক্ট করব এবং ব্লার জিরো থাকবে, অ্যাঙ্গেল ফোরটি ডিগ্রি করবা, ডিস্টেন্স ফাইভ এবং ইন্টেন্সিটি হান্ড্রেড করে রেখে দিবা। এভাবে কয়েকবার এটা দিয়ে নিবা যাতে তোমাদের নিচে টেক্সটের নিচে একটা শ্যাডোর মতো তৈরি হয়ে যায়। এখান থেকে আমি কয়েকবার দিয়ে নিচ্ছি, আমার যতটুকু প্রয়োজন তোমাদের ইচ্ছা মতো তোমরা দিয়ে নিতে পারো। তো এখান থেকে দেখতে পাচ্ছ তোমাদের গেমিং লোগো যে টেক্সট আছে টেক্সটটা কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। তো আরও যদি কিছু এডিট করতে চাও তো তার জন্য তোমরা এফেক্টসে চলে যাওয়ার পরেই কালো শ্যাডোটার পিছনে হোয়াইট কালারের একটা শ্যাডো দিয়ে দিতে পারো যদি তোমাদের ব্যাকগ্রাউন্ড কালো হয়। সেখান থেকে আমি টেক্সটটা সেভ করে নিচ্ছি। এভাবে তোমরা তোমাদের টেক্সটটা সেভ করে নেবে। তো আজকের জন্য এই তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আরও একটি দুর্দান্ত ও ইন্টারেস্টিং ভিডিওর সাথে।